গাটি কচু তো আপনারা অনেকভাবে খেয়েছেন, কিন্তু এভাবে গাটি কচুর দম খেয়েছেন কি? গাটি কচুটাকে ছাল ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু বড় করেই ডুমো করেছি। এবার কড়াটা গরম করে তাতে দিয়ে দিচ্ছি 4টে মতো কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কাটাকেও পোড়া পোড়া করে ভেজে নেব। এবার ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা জিরে, একটা লবঙ্গ আর দুটো এলাচ। এবার এটাকেও ভেজে নেব। মাথায় রাখবেন খুব বেশি ভাজা যেন না হয়, একটা সুন্দর মিষ্টি গন্ধ আসা পর্যন্ত কিন্তু ভেজে নেবেন। আঁচ কিন্তু একদম লোতে রাখবেন। এবার কড়া থেকে সেটা নামিয়ে এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল, সঙ্গে একটা শুকনো লঙ্কা ফোড়ন, একটা তেজপাতাকেও টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি, আর সামান্য একটু জিরেও দিয়ে দিলাম ফোড়নে। এবার ফোড়নটা একটু পুড়ে গেলেই দিয়ে দেবো এখানে কেটে রাখা গাটি কচুগুলো। এবার এই গাটি কচুগুলোকে কোনো কিছুই না দিয়ে ভেজে নেব শুধু। এতে কিন্তু আমি লবণ হলুদ কিচ্ছু দিইনি। এদিকে পাটায় ওই ভেজে রাখা মশলা, লঙ্কা সঙ্গে এক টুকরো আদা দিয়ে মিহি করে বেটে নেব। গাটি কচুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব লবণ, হলুদ আর সামান্য একটু চিনি। এই চিনিটায় মিষ্টি হবে না একটুকু, কিন্তু একটু ব্যালেন্স হয়ে যাবে, নুন ঝালের ব্যালেন্সটা ঠিক হয়ে যাবে। এবার এটাকে হালকা ভেজে নিয়ে দিয়ে দেব ওই মিহি করে বেটে রাখা মশলাটা। এখানে গাটি কচুটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, তবেই এর স্বাদ কিন্তু ভালো আসবে। কম ভাজা হয়ে গেলে এটা কিন্তু লোদ লোদ হয়ে যাবে, একটা স্লিপারি ভাব চলে আসবে। এবার গাটি কচুটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব গরম জল। এবার জলটা ফুটতে দেব। ভালো করে ফুটে শুকিয়ে গেছে। আপনারা চাইলে ঝোল ঝোলও রাখতে পারেন, কিন্তু আমি যেহেতু ভেবেছি দম করব, তাই কিন্তু ঝোলটা মোটামুটি শুকিয়েই নেব ভালোভাবে। ভালো করে শুকিয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি এই 4-5টা মতো গোলমরিচ বাটা। এবার এটাকেও ভালো করে মিক্স করে নেব। ব্যাস রেডি কিন্তু আমাদের গাটি কচুর দম। ভীষণ সুস্বাদু হয় খেতে, একবার না বানিয়ে খেলে মিস করবেন কিন্তু।